প্রথম ওরা হামলা করছে নামাজ ঘরে, মশাল দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। কেন বারবার জাতীয় পার্টিকে আঘাত করাচ্ছে? আমরা তো কাউকে উস্কানিও দিইনি, উস্কানি পর্যন্ত দিচ্ছি না। আইন প্রয়োগকারী সংস্থার পক্ষ থেকে বলা হয়েছিল যে এরকম, আমরাও এখন পর্যন্ত কোনো ইয়া পাইনি। কিন্তু যখন মিছিলটা শুরু হয়েছে, এই দিক থেকে যখন আসছে, তখন গণ অধিকার পরিষদের লোকজনই ছিল এখানে। এখানে আসার পরে আমাদের সবচেয়ে ইয়ে হলো যে এখানে পুলিশের উপস্থিতিটা কম ছিল। আমরা কিন্তু বারবার ওনাদেরকে বলছিলাম যে আপনাদের যে উপস্থিতি, ওরা এমনিতেই মানবে না, আমরা কি সহযোগিতা করতে পারি কিনা। ওনারা বলছেন যে না, আমাদেরকে ছেড়ে দেন, আপনারা একটু দূরত্ব বজায় রাখেন। ওরা এসে এইখানে এমনভাবে চাপ সৃষ্টি করলো, চাপ সৃষ্টি করে ব্যারিকেড সরিয়ে দিয়ে এখানে হামলা শুরু করে দিছে। এবং এই হামলার মধ্যে প্রথম ওরা হামলা করছে নামাজ ঘরে, যেখানে নামাজের জন্য আসবাবপত্র ছিল, ধর্মগ্রন্থ ছিল, এগুলো তছনছ করে ফেলছে। তারপরে আসলে গ্রন্থাগার, সেখানে অনেকগুলো বই ছিল, সংরক্ষিত ছিল, এগুলোর মধ্যে আগুন দেওয়া হয়েছে। এবং মেইন যে গেটটা আছে, গেটটা ভেঙে প্রবেশ করার চেষ্টা করছে, কিন্তু কেসি গেটের কারণে, গ্রিলের কারণে ওরা ভিতরে ঢুকতে পারে নাই। তবে উপরে উঠে আপনি দেখতে সানসেটে উঠে আমাদের মাননীয় চেয়ারম্যানের যে রুমটা ছিল, সেই রুমের মধ্যে ইয়া দিয়ে, মশাল দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা আমরা ইতিমধ্যে এর আগেও বলছি, আমার আজকেও আমাদের সাথে কথা হয়েছে, তারা কিন্তু মোটামুটিভাবে আমাদেরকে বলছে আপনারা জান, আমরা আপ্রাণ চেষ্টা করব, এটা কোনো সমস্যা হবে না। তো আমরা যদি জানতাম যে একটু প্রস্তুতি ওরা নিয়ে এটা এই কাজটা করবে, এতটুকু বিন্দু পরিমাণ যদি ধারণা থাকতো, তাহলে অবশ্যই আমাদের জাতীয় পার্টির নেতাকর্মী, বিশেষ করে শুক্রবার, সেই কারণে অনেকেরই পারিবারিক ইয়াতে সমস্যা থাকে, প্রোগ্রাম থাকে, ওই কারণে আজকের এই উপস্থিতিটা একটু কম। এর অর্থ এই নয় যে একেবারেই ছিল না, তা কিন্তু নয়। এবং এতে এই মবের কারণে যেটা হচ্ছে যে আসলে জাতীয়ভাবে আপনি তো দেখেন সর্বদল ভার্সেস জাতীয় পার্টি, কেন বারবার জাতীয় পার্টিকে আঘাত করাচ্ছে? আমরা তো কাউকে উস্কানিও দিইনি, উস্কানি পর্যন্ত দিচ্ছি না, কারোর বিরুদ্ধে কোনো কথাও বলছি না, কিন্তু তারপরেও চতুর্থবারের মতো আক্রমণ করা হলো। এর অর্থ এই যে যা বাকি যে সমস্ত রাজনৈতিক দলগুলো ছিল তারা ভয়ে আছে যে জাতীয় পার্টি এই ফাঁক দিয়ে যদি উপরে উঠে যায় অথবা একটা অবস্থান তৈরি করে। এটা সত্য, আপনাদের মাধ্যমে সারা বিশ্বের সারা দেশের লোকজনকে অবহিত করতে চাই, জাতীয় পার্টি একটা অবস্থানে আছে। এর আগেও নিশ্চিহ্ন করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে, পারে নাই, এখনো পারবে না। ইনশাল্লাহ আগামীতে আমি যেভাবে ইয়া হচ্ছে, যেভাবে লোকজনের আগমন শুরু হয়ে গেছে, কর্মীদের আগমন শুরু হয়েছে, ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে বলতে চাই জাতীয় পার্টি একটা সময় ক্ষমতায় চলে যেতে পারে। আমাদেরকে নিপুণ। আমার নাম সাখাওয়াত হোসেন, জাতীয় শ্রমিক পার্টির সভাপতি এবং জাতীয় পার্টি কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক।
আজকের হামলাটা কারা করেছে?
এটা গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা করছে, পরিষ্কার এখানে স্লোগান দিয়ে আসছে।
আপনাদের অনেক কর্মীরা বলছেন যে জামায়াত ভূমিকা কেমন এনসিপির নেতারাও সংযুক্ত আছে।
না, এখানে যেভাবে হামলা করছে, এখানে অন্য আমার একটা ব্যক্তিগত মতামত আপনাদের মাধ্যমে জানাইতে চাই যে শুধু গণ অধিকার পরিষদের লোক ছিল এই কথাটা কিন্তু না। হামলার ভাব দেখে মনে হচ্ছে যে এখানে একটা মিশ্র জিনিস ছিল, এটা তারা এই এদেরকে সহযোগিতা করছে।
আচ্ছা, ছাত্র শিবির এবং যে সমাবেশটা ছিল এনসিপির, তারা সরাসরি এসেছেন এমন মেনশন করে অনেকে বলছেন এখানে।
পুলিশের ভূমিকা কেমন ছিল?
হ্যাঁ, এটা এটা ঠিক আছে তো, কারণ বাইশ দলের যেহেতু সমাবেশ তারা তো থাকতেই পারে। আমি তো ওই কথাটাই ইঙ্গিত করলাম যে এর মধ্যে তারা শুধু একা না, এখানে মিশ্রভাবেই এটা আক্রমণ করা হয়েছে।
ওকে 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 ডান। ওকে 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 এদিকে দেখেন।
প্রথমে এসে মসজিদে।